আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবার সামনে আমি একটা সাইট নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে বাংলাদেশেরই এগ্রি কেয়ার। সাইটটা খুবই ট্রাস্টেড এবং বিশ্বস্ত। আমাদের সাইটের কার্যক্রম শুরু হয়েছে অক্টোবর মাসের আট তারিখ থেকে। যারা অনেকে অনেক জায়গায় ডিপোজিট করে হয়রানির শিকার হয়েছেন বা টাকা পয়সা মার খেয়েছেন, এটা নতুন সাইট, বিশ্বাস করে আপনারা এই সাইটে টাকা ডিপোজিট করতে পারেন নির্দ্বিধায়। এখানে আপনারা ডিপোজিট করতে হলে আপনাদের আমি আপনাদের অপশনটা কোথায় দেখানোর চেষ্টা করব। আমি আপনাদের প্রচারের জন্য একটা লিঙ্ক দিব। এই লিঙ্ক ব্যবহার করে আপনারা নগদ টাকা কিছু বোনাস পেতে পারেন। এবং বোনাস পেতে হলে আপনাদের অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা এবং কোডটা দিয়ে দিব। আপনারা এই লিঙ্ক ব্যবহার করে যদি আপনারা সঠিকভাবে ডিপোজিট করতে পারেন, তো আপনারা কিছু আমন্ত্রণ বোনাসও পেতে পারেন। সর্বনিম্ন এখানে ডিপোজিট হচ্ছে, এখানে সর্বনিম্ন ডিপোজিট দেখানোর চেষ্টা করব। সর্বনিম্ন ডিপোজিট আছে পাঁচশো, বারোশো। আপনি যদি প্রথম লেভেল জিরোতে থাকেন তাহলে এই দুইটা নিতে পারেন। এখানে কোটা আছে দুইটা, এই দুইটা দুইবার নিতে পারবেন। আর এখানে কোটা আছে একটা। মোট টোটাল বারো বারো চব্বিশ পাঁচ উনত্রিশশো টাকা ব্যবহার করলে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। এছাড়া যারা বুঝতে পারবেন না, আপনারা আমাদের আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেব।